আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাস শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে বানান সহকারে আপনাদেরকে শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাস ছোট একটি সূরা, মাত্র 6টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে নামাজের জন্য ছোট সূরা সূরাতুন নাস আমার সঙ্গে সহিহ শুদ্ধ করে বানান সহকারে শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাস মাক্কিয়াহ। সূরা নাস মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, আমি বানান সহকারে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সূরাতুন নাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল। আমরা অনেকেই কুল পড়ে থাকি, কুল আউযু এভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, অশুদ্ধ পড়লে আমরা গুনাহগার হব, সওয়াবের পরিবর্তে আমরা গুনাহগার হব। তো আমাদের সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। দেখুন, কফ লাম পেশ কুল। কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। এই কফ জজমওয়ালা লামকে ধরবে। কফ লাম পেশ কুল। হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ। এই আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আউ আউ। আমরা অনেকে আ উ আ উ এইভাবে পড়ে থাকি। দেখুন, আউ জাল পেশ জু, আউযু আউযু।
কুল আউযু, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, এই যে এই শব্দটিকে ম্যাক্সিমাম মানুষে আমরা ভুল করে পড়ে থাকি। এখানে পড়ি বিরাব্বিন নাস, এভাবে পড়ে থাকি। এই র কে রা বলে পড়ি। দেখুন, বাজের বি র বা জবর রব, বি রব, রা বলা যাবে না, বলতে হবে রব, বি রব, বি রব। বা নুন জের বিন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনের উপরে তাসদিদ থাকার কারণে এই বা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়তে হবে। বি রব্বিন, বি রব্বিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। এই না এখানে 3 আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি 3 আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুনকে 3 আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি। বি রব্বিন নাস, বি রব্বিন নাস। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন। কুল আউযু বিরাব্বিন নাস। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন। এই কাফ তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। মালিকিন। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না 3 আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি 3 আলিফ টানিয়া পড়িতে হয়। মালিকিন নাস, মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, হরফের উপরে খারা জবর নিচে খারাজের উপরে উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে লাম হরফের উপরে খারা জবর থাকার কারণে এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে। লাম খারা জবর লা, ইলা, হা নুন জের হিন, ইলাহিন ওয়াজিব গুন্নাহ। নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইলাহিন নাস, ইলাহিন নাস। মিম নুন জের মিউ, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিউ, শিন র জবর শার, র লাম জের রিল, মিউ শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল। প্রিয় দর্শক, এখানে হামজার উপরে জবর নাই, আমরা জবর দিয়ে তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, ইউ ওয়াস উইসু। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু। ফা ইয়া জের ফি, সাদ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, ওয়াজিব গুন্নাহ। ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন ওয়াজিব গুন্নাহ, নুন জবর না তা জের তি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।